এই ম্যাচের পুরোটা কথার লড়াইয়ে অনেক এগিয়ে ছিল ব্রাজিল। ভাগ্যিস কথার জন্য আলাদা করে গোল দেওয়া হয় না, নয়তো 10 গোলের ব্যবধানে জয় পেত সেলেসাওরা। এজন্য নিজেদের ভাগ্যবান ভাবতেই পারে আর্জেন্টিনা। যদি কথায় মনোযোগ না দিয়ে খেলায় মনোযোগ দিত ব্রাজিল, তবে এক হালি গোল হজম করতে হতো না। রদ্রিগোর এটা পুরনো স্বভাব। আর্জেন্টিনার বিপক্ষে কোনো পারফর্ম করতে পারুক আর না পারুক, মাঠে তার মুখ চলে এমনভাবে যেন তার অর্জন ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি। শেষবার যখন বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিল ও আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল, সেবার তিনি লিওনেল মেসিকে বলেছিলেন, তুমি একটা ভীতু। অথচ লিওনেল মেসি তার ক্লাব ও দেশের বিপক্ষে হ্যাট্রিক করা একমাত্র খেলোয়াড়। আপাতত সেই বিষয়টা সরিয়ে রাখা যাক, ফিরে আসা যাক সুপার ক্লাসিকোর দিকে। এই তো আজকেও আর্জেন্টিনার কাছে হেরেছে তার দল। মাঠে নিজের ছিল না কোনো পারফরমেন্স, তবে ঠিকই বাজে কথা বলে হয়েছেন বিতর্কিত। খেলতে না পারলেও মুখ চালিয়েছেন ঠিকঠাক। ম্যাচে যখন একের পর এক গোল হজম করে মাথা খারাপের মতো অবস্থা, তখন রদ্রিগো হেঁটে যাওয়ার সময় লিয়ান্দ্রো প্যারাদোসকে বলেন, তুমি কিছুই জেতনি, তুমি অনেক বাজে। এর জবাব দিতে একেবারে দেরি করেননি এই আর্জেন্টাইন মিডফিল্ডার। ক্লাবে নিজের অর্জন আর উল্লেখ করা লাগেনি, দেশের হয়ে যা জিতেছেন সেটাই মনে করিয়ে দেন রদ্রিগোকে। তিনি বলেন, আমি একটি বিশ্বকাপ ও দুটি কোপা আমেরিকা জিতেছি, তুমি কিছুই জয় করতে পারোনি। যদিও এই কথার জবাবে আর কিছুই বলতে পারেননি রদ্রিগো। এরপর দেখা যায় চুপ করে চলে গেছেন এই ব্রাজিলিয়ান খেলোয়াড়। গায়ে নেইমারের জার্সি জড়িয়ে রাখলেও নেইমারের ছিটে ফোটা হয়নি তার পারফরমেন্স। এদিকে রদ্রিগো ডিপল তাকে খোঁচা দিয়ে বসেন, বলেন, তুমি নেইমারের সস্তা ভার্সন। এদিকে ভিনিসিয়াস জুনিয়র ছিলেন তার চিরচেনা ফর্মে, খেলতে না পারলেও একের পর এক আর্জেন্টিনার খেলোয়াড়দের সাথে করেছেন ঝগড়া। একবার তো তাকে দেখা যায় দুই আঙ্গুল তুলে আর্জেন্টিনার খেলোয়াড়দের বলছেন, আমি দুবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয় করেছি, এখন কে তাকে বুঝাবে আর্জেন্টিনা চাইলেও কোনো চ্যাম্পিয়ন্স লিগ জয় করতে পারবে না। তার উচিত ছিল বিশ্বকাপ কিংবা কোপা আমেরিকা নিয়ে কথা বলা, যেগুলো সে এখনো জয় করতে পারেনি। এদিকে ম্যাচের আগে তো রাফিনহা হুমকি দিয়ে রেখেছিলেন আর্জেন্টিনাকে, নিজে গোল করবেন ও ব্রাজিল নাকি উড়িয়ে দেবে বিশ্ব চ্যাম্পিয়নদের। ফলাফল তো 4-1 গোলে হেরে এবার ফিরবে নিজেদের ঘরে। ওই যে শুরুতে বলা হলো না, আর্জেন্টিনার ভাগ্য ভালো যে কথার জন্য গোল দেওয়া হয় না, নয়তো এই ম্যাচে অন্তত 10টি গোল পাওয়ার কথা ছিল সেলেসাওদের। কিন্তু সমস্যা হচ্ছে গোল পেতে হয় প্রতিপক্ষের জালে বল জড়িয়ে, আর সে কারণেই 4 গোল খেয়েছে তারা।